5 লক্ষ টাকা ব্যয়ে এক বেসরকারি বিদ্যালয়ে টিন শেডের শুভ উদ্বোধন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। এদিন শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের এক বেসরকারি বিদ্যালয়ে এক টিন শেডের শুভ উদ্বোধন করেন তিনি। উল্লেখ্য, স্কুল কর্তৃপক্ষ এই টিন শেডের আবেদন করেছিল সাংসদের কাছে। এমপি ল্যাড থেকে এই টিন শেড প্রদান করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুল কর্তৃপক্ষ, পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে ফুল ছিটিয়ে ও উত্তরীয় পরিয়ে স্বাগত জানানো হয়। এদিন অনুষ্ঠানে স্কুলের ছাত্রীরা নৃত্য পরিবেশন করে। এই নতুন শেড অনেক কাজে আসবে বলে জানা যায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
যে আমার টেনিওর ছিল, অর্থাৎ 2019 থেকে 2024 সাল পর্যন্ত এই 5 বছরে আমি অনেক এমপি ল্যাড থেকে অনেক কাজ স্যাংশন করেছিলাম। তার মধ্যে এই ডিএভিতে 5 লক্ষ টাকা স্যাংশন করা হয়েছিল শেড তৈরি নির্মাণের জন্য, যেন স্টুডেন্টরা বৃষ্টির মধ্যে ভিজে না যেতে হয় তাদের। সেই কাজ এবং তার সাথে ফ্লোরিং একটা অংশের, এই দুটো কাজ 5 লক্ষ টাকা দিয়ে সম্পন্ন হয়েছে। আজকে তার উদ্বোধন হলো, শুভ উদ্বোধন হলো। যদিও ব্যবহার আগে থেকে শুরু হয়ে গেছে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এর ফলে ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে এবং সেটা আজকে আমরা চাক্ষুষ পরিদর্শন করতে পারলাম, কারণ আজকেও মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এটা আমার মনে হয় এই ইনস্টিটিউটের জন্য অত্যন্ত কার্যকরী হবে এবং বর্তমানে কার্যকরী হচ্ছে। এবং এই ইনস্টিটিউশন প্রচুর ভালো ছাত্রছাত্রী তৈরি করেছে, আগামী দিনেও করবে আমি আশা রাখি।
5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা। এতে কি কি সুবিধা হয়েছে?
আপনারা ওই সামনে যান, ফলকে দেখুন, লেখা আছে, সব ডিটেলসে লেখা আছে। আমাদের এটা হচ্ছে একটা পেভমেন্ট ব্লক করে দিলেন উনি। সামনে প্রচণ্ড কাদা, দেখছেন তো, বৃষ্টি বাদলের দিনে না কি হবে, বাচ্চারা স্লিপ করে পড়ে যেত, টিচাররা পড়ে যেত, একদম একটা পেভমেন্ট ব্লক করে দিলেন উনি। আর একটা আমাদের টিন শেড, ওখানকার যে টিন শেডটা ওই বিল্ডিং থেকে, সিনিয়র বিল্ডিং থেকে জুনিয়র বিল্ডিং কানেকশন, ওটা করে দেওয়া হচ্ছে। খুবই উপকৃত হলাম আমরা। হ্যাঁ।
উনি আর কি কি আশ্বাস
তা উনি আমাদেরকে সবসময় আশ্বাস দিচ্ছেন যে আরও ভালো হবে, ভালো প্রতিষ্ঠান নিয়ে যা দরকার আমাদের হেল্প করবেন। হ্যাঁ, যেরকমভাবে হোক সাহায্য। আমি বললাম আমাদের বাচ্চাদের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, আমাদের স্টাফ মেম্বার, এই যে বাইরে যারা দাঁড়িয়ে থাকেন গার্জিয়ানদের খুব কষ্ট হয়, তো সেগুলো উনি বলছেন ঠিক আছে, আস্তে আস্তে আমরা দেখছি কীভাবে সাহায্য করা যায়।
আপনার নাম?
ওনার কাছে আমরা সত্যিই কৃতজ্ঞ এবং উপকৃত হলাম।
স্যার, আপনার নাম এবং
আমার নাম সন্দীপ সরকার, আমি Head of the Institution of Atreyi DAV Public School, Balurghat. নমস্কার।